মাত্র 200 টাকা থেকে আজকে Dress দেবো এবং দারুণ Goljama, Nayracut one piece two piece আজকে সব যাবে 1700-1800 টাকা। Nayracut টু পিস গুলো আজকে একদম 50% ডিসকাউন্টে দিয়ে দিব। সহ কাফতান পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। এগুলো আছে নিবেন মিনিমাম প্রত্যেকটা প্রোডাক্টকে পাইকারিতেই আপনারা 300 থেকে 400 টাকা কমে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের খুবই সুন্দর একটা টু পিস দেখেন,
চিনিগুড়া Nayracut টু পিস, এটার সাথেও কিন্তু আপনার ম্যাচিং করে ওড়না আছে। আপনি বলতেছি মাত্র 6 পিস নিয়ে এই ঈদে আপনারা ছোট পরিসরে ব্যবসা শুরু করতে পারেন। আজকে মাত্র দিচ্ছি 480 টাকা। একদম 2025 সালের ঈদের নতুন কালেকশন, একেবারে brand new coord set two piece. আর এই গরমে আমাদের সবারই চাই আরামদায়ক একটা Dress.
অলরেডি কিন্তু
1200-1300 টাকার ড্রেসগুলো আজকে আপনারা একদম 600 টাকায় পাবেন এবং অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। এটা সুন্দর, কাজ নাই বাট কোয়ালিটি 100%, 100তে 100। ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর স্টোনের কাজ করা, এটাও কিন্তু সাইজ পেয়ে যাবেন।
দেখেন কি সুন্দর গ্লেজ করতেছে।
দারুণ একটা কালেকশন, এগুলাও কিন্তু আজকে আপনারা মার্কেট প্রাইস থেকে মিনিমাম 500 টাকা কমে পেয়ে যাবেন।
দেখেন কি বিশাল বড় ঘের,
আমাদের সর্বনিম্ন প্রাইসই হচ্ছে আজকে 200 টাকা। আমি সর্বনিম্ন প্রাইস থেকে আপনাদেরকে দেখিয়ে দিব এবং আমার শোরুমটা একটু দেখিয়ে দেবেন। এইখানে হচ্ছে আপনারা ঈদের জন্য লাক্সারি প্রোডাক্ট থেকে শুরু করে রেগুলার প্রোডাক্ট সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছেন তারাও কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবে। দেখেন দারুণ সুন্দর এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 200 টাকায়। এটা কিন্তু
মাত্র 200 টাকা এত সুন্দর একটা Dress পাচ্ছেন। এটা কি ওয়ান পিস থাকবে?
এটা সম্পূর্ণ একটা ওয়ান পিস থাকবে। ড্রেসগুলো আমরা সম্পূর্ণ স্টক আউট করে দিব ঈদের জন্য, এই জন্য হচ্ছে অল্প অল্প প্রাইসে দিয়ে দিচ্ছি। এইটা দেখেন জর্জেট ফ্যাব্রিকের মাত্র 250 টাকা এটাও পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদেরকে বলবো, আমি যেগুলো কমে দিচ্ছি এগুলো কিন্তু পাইকারি পসিবল না, কারণ এগুলো পাইকারি দামের থেকেও আমরা অনেক কমে দিয়ে দিচ্ছি।
এগুলো কি স্টকে অনেক পরিমাণে অ্যাভেলেবেল আছে?
একদম স্টকে কম আছে, মাত্র 2-1 পিস করে আছে। যারা নেবেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। দেখেন একদম হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে একটা দারুণ একটা ডিজাইন, এটাও কিন্তু দারুণ একটা টপ থাকবে, ভিতরে ইনার করা থাকবে। মার্কেট প্রাইস হচ্ছে 700-800 টাকা, ইভেন আমাদের শোরুমেও আমরা 700-800 টাকায় সেল করি, আজকে মাত্র দিচ্ছি 480 টাকায়। দেখেন কি সুন্দর কালার, সরাসরি এগুলো ফ্রি সাইজের মধ্যে হবে, যে কোনো সাইজের আপুরা পরে ফেলতে পারবে।
এগুলার কি সাইজ হবে?
তো সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা এবং এটার কিন্তু ভেতরে ইনারও সেট করে দেওয়া আছে।
ইনার করা থাকবে।
হ্যাঁ, ইনার করে দেওয়া আছে এবং স্লিভসটাও খুবই সুন্দর। দেখেন মাত্র 550 টাকার মধ্যে একদম অরিজিনাল এলেক্স ফ্যাব্রিকের মধ্যে এই টপসটা দেখাই দিচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ বাটনগুলো ওপেন করতে পারবেন, বাচ্চাকে ব্রেস্ট ফিড করান তারাও এই ড্রেসগুলো পরতে পারবেন, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন একদম, হ্যাঁ এগুলো পাইকারি দেওয়া যাবে।
এগুলো কি পাইকারি দেওয়া যাবে কিনা?
এইটা দেখেন মোমেন্টস আর জর্জেট ফ্যাব্রিক, এখন বাংলাদেশে একটা নতুন ফ্যাব্রিক, খুবই সফট। যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করবেন। এগুলো মার্কেট প্রাইস হচ্ছে 950 টাকা, আমরা দিচ্ছি 650 টাকা। আমার কাছে প্রায় 300 টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন এই বছরের সবচেয়ে সেরা কাপড় এবং সবচেয়ে জনপ্রিয়, হ্যাঁ মাইক্রো প্রিন্ট বলে, আবার ভাঙচুর কাপড় বলে, ভাঙচুর বলে সবাই চিনে।
মাইক্রো প্রিন্ট কাপড় বলে এটাকে,
এবং ফ্যাব্রিকটার ভেতরে দেখবেন খুব সুন্দর করে একটা জলসাপ করা আছে এবং ডিজাইনটা কিন্তু একদম হচ্ছে স্টিচ করে দেওয়া আছে। স্লিভস থাকবে, দেখেন সাথে ম্যাচিং করে প্যান্ট আছে, আর আমাদের প্যান্টগুলোও কিন্তু সেম ফ্যাব্রিকের মধ্যে থাকবে।
সেম ফ্যাব্রিকের মধ্যেই।
Dress এটা পছন্দ করবে না এমন কোনো মানুষ নেই। এই ড্রেসটাও দ্রুত করে অর্ডার করে ফেলতে পারেন, মাত্র ডিসকাউন্ট দিয়ে দিলাম, 950 টাকায় পেয়ে যাচ্ছে।
পুরো প্রিন্ট ফ্যাব্রিকের মধ্যে।
আর এগুলো মার্কেট থেকে কিনতে যাবেন প্যান্ট সহ 1200 টাকা নিচে কেউ সেল করবে না। তো এইটা দেখেন একদম জুম ফ্যাব্রিকের মধ্যে অরিজিনাল কাপড় যারা চিনেন, এবং এটার ভিতরে সম্পূর্ণ একটা ইনার করে দেওয়া আছে, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট। দেখেন প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিকের, কালার গুলা প্রত্যেকটাই মারাত্মক।
এগুলার প্রাইস কত থাকবে?
এগুলো 1600-1700 টাকা Dress আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1050 টাকা। এইটা দেখেন মেরুন কালার, জাস্ট অসাধারণ একটা কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারেন মাত্র 1050 টাকা। ওয়েস্টার্ন লাভার যারা আছেন তারা এই ড্রেসগুলো নেবেন, দারুণ সুন্দর এই ড্রেসগুলো, একদম সম্পূর্ণ মিররের কাজ করা, হাতের কাজের মধ্যে স্টিচ করা, এবং এটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে। দেখেন কি কালার এবং কি কাপড়, এগুলো আমি জাস্ট বলবো আমার শোরুমে আসেন, আমার কোয়ালিটিটা যাচাই করেন। প্রাইজের কথা না চিন্তা করে কোয়ালিটির কথা চিন্তা করবেন, তাহলে একটা দোকানদার কখনোই আপনাকে ঠকাবে না। এবং এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু একদমই একদমই হ্যাঁ।
আর কোয়ালিটি ফুল Dress নিলে কিন্তু আপনারা সেল করেও শান্তি পাবেন, কাস্টমার রিপিট আসবে কিন্তু।
আর এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য আরো একটা অফার, যে কোনো Dress আপনারা মাত্র 6 পিস নিলে আজকে পাইকারি দামে পেয়ে যাবেন।
Eid
সুন্দর করে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, এবং এইখানে দেখেন খুব সুন্দর প্রত্যেকটা বাটনের স্টাইল দেখেন, এই বাটনগুলো কিন্তু চাইলে আপুরা ওপেন করতে পারবে। এবং এই যে দেখেন স্লিভস একদম হ্যাঁ পাকিস্তানি স্টাইলে স্লিভস থাকবে, এবং এটার সাথে যে প্যান্টটা সেম ফ্যাব্রিকে দেখেন প্যান্টটাও স্টাইল করা, এগুলার প্যান্ট সহ এই ড্রেসগুলো আজকে পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছেন 1100 টাকা।
কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
এগুলো আপনারা মার্কেট থেকেও যদি কিনতে যান মিনিমাম 1500 টাকা নিচে কেউ দেবেন।
এগুলো যদি পাইকারি নিতে চায় এটা কি কম প্রাইস হবে আরো?
পাইকারি নিলে আরো কম হবে, আপনারা জাস্ট দ্রুত করে স্ক্রিনশট সহ পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করেন। আবারও বলতেছি মাত্র 6 পিস নিয়ে এই ঈদে আপনারা ছোট পরিসরে ব্যবসা শুরু করতে পারেন। দেখেন একেবারে 2025 সালের আপডেট একটা ডিজাইন, যারা একদম আপডেট কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, শুধুমাত্র বলবো আপনারা Sokh ব্র্যান্ডে চলে আসেন, আমাদের আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
দেখেন কি সুন্দর একটা ডিজাইন,
এই ড্রেসকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র 1100 টাকায়, সারা বাংলাদেশ থেকে মাত্র 1100 টাকায় 2 পিস।
মাত্র 1100 টাকায় এত সুন্দর টু পিস দেখেন।
হ্যাঁ, আপনারা যদি কেউ চান আজকে বাসায় বসে এক পিস ব্যবহার করার জন্য নিব, আজকে কিন্তু ব্যবহার করার জন্য এক পিসও দিয়ে দিব। দেখেন হ্যাঁ দেখেন 1200-1300 টাকার কাফতান টু পিস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকায়।
এক পিসও অর্ডার করে ফেলতে পারেন।
50% ডিসকাউন্টে এই কাফতান গুলো পেয়ে যাচ্ছেন।
কাফতান টু পিস, সাথে কিন্তু প্যান্ট থাকবে।
হ্যাঁ, তাও আবার টু পিস পাচ্ছেন, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে। আপনারা প্যান্ট সহ কাফতান পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। এগুলাও যারা পাইকারি নিতে চাচ্ছেন নিতে পারবেন।
এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে।
হ্যাঁ, ফ্রি সাইজ থাকবে, একেবারে যত হেলদি আপুরা আছেন তারা ওগুলো পড়তে পারবেন মাত্র 650 টাকা। দেখেন প্রত্যেকটার কালার খুব সুন্দর, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন দারুণ সুন্দর সাদাবাহার টু পিস, সামনে কিন্তু প্রচন্ড পরিমাণে গরম, আর এই গরমে আমাদের সবারই চাই আরামদায়ক একটা Dress.
অলরেডি কিন্তু গরম চলে আসছে পড়বে।
হ্যাঁ, এই সাদাবাহার টু পিস গুলো একদম অরিজিনাল ভার্সন লোন কটন ফ্যাব্রিকের মধ্যে, যে কোনো সাইজের আপুরা পড়তে পারবেন। আপনারা জাস্ট দ্রুত করে যোগাযোগ করবেন। এইটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 800 টাকায়। আমি জাস্ট বলবো আমাদের কথায় না কাজে মিল আছে কিনা আপনারা শোরুমে আসেন, যাচাই করেন। কথা কাজ আছেন, আপনারা পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন মাত্র 800 টাকা।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh। একেবারে brand new coord set two piece, এগুলোও খুবই স্টাইলিশ, টেল কাট স্টাইল থাকবে।
কটনের মধ্যে কিন্তু থাকবে এগুলাও।
হ্যাঁ, একদম সুতি ভয়েল কাপড়ের মধ্যে থাকবে। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় চান যে সুতি ভয়েল পরবো, সুতির থেকে কোনো কিছু বেস্ট হয় না, তো এগুলা নিয়ে ফেলবেন মাত্র মাত্র 650 টাকায় এগুলাও পেয়ে যাচ্ছেন। এগুলা পাইকারি নেবেন আপনি মিনিমাম 300 টাকা প্রফিট করতে পারবেন। আমি হচ্ছি মাত্র 650 টাকায়, তো মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকায় সুতি Two piece,
Quad set two piece, এই যে দেখেন Viral quad set two piece প্রজাপতি স্টাইল, এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম। দারুণ এই ড্রেসটা মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন সুন্দর করে ম্যাচিং করে কিন্তু প্যান্টেও কাজ করা থাকবে। এবং গোল জামা বা গাউন Dress যারা লং Dress যারা পছন্দ করেন সেগুলোও একদম বেস্ট কোয়ালিটি দিয়ে, আরং কোয়ালিটি দিয়ে আপনারা একদম নামমাত্র মূল্যে পেয়ে যাবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 600 টাকায়। দেখেন আমাদের গাউনগুলোর ঘের কি বিশাল, একদম বিশাল বড় ঘেরে থাকবে।
বিশাল বড় ঘেরের মধ্যে থাকবে।
এবং দেখেন এইটাও কিন্তু একদম 2025 সালের ঈদের নতুন কালেকশন। বুকে দেখেন কত সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা এবং ঘেরগুলা দেখেন প্রত্যেকটা গাউনের ঘের কিন্তু মাশাআল্লাহ অনেক বড় থাকবে। আর প্রত্যেকটা Dress যেহেতু রেডি করা আপনারা সাইজ পেয়ে যাবেন। এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। যারা সুতি ভয়েল এবং কটন ভার্সনে Dress চান, গোল জামা চান, যারা সুন্নতি জামা পরতে চান তারা এই ড্রেসটা নেবেন। খুবই ডিফারেন্ট স্টাইল, এটার মধ্যে যে হযবরল কাজ নাই। আপনারা যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রোডাক্ট চান তারা এই ড্রেসটা নিয়ে ফেলবেন। এবং এই গাউনগুলোরও সাইজ হবে, এগুলো আজকে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 700 টাকায় সারা বাংলাদেশ থেকে।
যারা পাইকারি নিবেন তারা কিন্তু আরো কম প্রাইসে পাবেন।
হ্যাঁ, মাত্র 6 পিস নিয়ে কিন্তু আজকে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন। এবং একই ধরনের 6 পিস নিতে হবে এমন কোনো কথা নাই।
থেকে 6 কালার থেকে আপনি 6 পিস নেবেন, তো ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ, যে কোনো 6 পিস নিতে পারেন, এই টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা Dress মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি। 1600 টাকার গাউন ওয়ান পিস, এইটা কিন্তু একেবারে মার্কেটে নতুন, একদম ব্র্যান্ড নিউ। এটা দেখেন, দেখেন কত সুন্দর সব কাজ করা।
দেখেন অল ওভার এমব্রয়ডারির মধ্যে কিন্তু সুন্দর একটা গাউন পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর।
এগুলা কিন্তু দেখতে প্রিন্টের মতো মনে হয়, বাট একটু কাছ থেকে দেখাবেন, এগুলা কিন্তু সব কাজ করা, একেবারে কাজের মধ্যে। যারা পার্টি ওয়্যারের মধ্যে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নেবেন।
দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর,
দেখেন খুবই সুন্দর সাইজও হবে। আপনারা জাস্ট স্ক্রিনশট সহ যারা এক পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকে এক পিসও নিয়ে ফেলতে পারবেন। তো আজকে অফার প্রাইসে 850 টাকায় দিচ্ছি, তাও আবার ফুল বডিতে কাজ।
মাত্র 850 টাকায়।
মা থেকে যে ড্রেসগুলো আপনারা কিনেন 1500, 1600, 1800, 2700 টাকা দিয়ে, সেই ড্রেসগুলো সেই কোয়ালিটি।
দেখেন বড় বড় ব্র্যান্ডের যে গাউনগুলো আপনারা কিনে সেই গাউনগুলাই কিন্তু এখানে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, এইটার প্রাইসও থাকবে মাত্র 800 টাকা।
এটার প্রাইস কত থাকবে?
এবং এইটা আরেকটা ডিজাইন দেখেন, একদম হাতের কাজের মধ্যে, একদম কারচুপির কাজ দেখেন।
দেখেন কি সুন্দর গ্লেজ করতেছে,
আর এগুলো সবগুলাই ওয়ান পিস, এগুলাও দিয়ে দিচ্ছি আজকে মাত্র 850 টাকায়। 1600 টাকার Dress দিচ্ছি 850 টাকায়। পেয়ে গেছিলেন Nayracut টু পিস, আজকে এইটা একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 700 টাকায়, তাও আবার টু পিস।
মাত্র 700 টাকায় Nayracut টু পিস,
দেখেন এই ওড়নাটা একটু ভাই ধরেন তো, বিশাল বড় ওড়না থাকবে, এত বড় বিশাল 5.5 হাতের ওড়না দিয়ে। এবং এইটা দেখেন কালার হবে দারুণ সুন্দর কালার, খুবই সুন্দর করে বুকে কাজ করা। এবং এইটার কিন্তু দেখেন হাতায়ও কাজ করে দেওয়া আছে। এত সুন্দর Nayracut টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। যারা পাইকারি নেবেন দ্রুত করে যোগাযোগ করবেন। এগুলার কিন্তু সাইজ দেওয়া যাবে 36 থেকে 44 পর্যন্ত। দেখেন চিনি গুঁড়া Nayracut টু পিস, এটার সাথেও কিন্তু আপনার ম্যাচিং করে ওড়না আছে।
খুবই সুন্দর একটা টু পিস। দেখেন
আপনারা সময়ের অভাবে দেখাইতে পারতেছেন, আমরা ছবি দিয়ে দিব, আপনারা যোগাযোগ করলে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 950 টাকায়। আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 950 টাকায়। মার্কেট থেকে কিনতে চাইলে এটা মিনিমাম 1500 টাকা দিয়ে কিনতে হবে। আমাদের ওড়নাগুলো দেখেন কত বিশাল, ওড়নাটা ধরো তো।
300 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। দেখেন বিশাল বড় ওড়নার মধ্যে, দেখেন বিশাল বড় ওড়নার মধ্যে দেখেন কত সুন্দর এই Nayracut টু পিস গুলো।
এগুলো আসলে সরাসরি কোয়ালিটি না এসে দেখলে বুঝবে না। এখন Online এর যুগ হওয়ার কারণে সব প্রোডাক্টই একই রকম মনে হয়। এই জন্য বলবো,
দেখতে সব এক মনে হলেও কিন্তু কোয়ালিটির ক্ষেত্রে এক একটা এক এক রকম থাকবে, বিভিন্ন প্রাইজের থাকবে।
হ্যাঁ, এই জন্য বলবো আপনারা আমাদের শোরুমে আসেন, কোয়ালিটি যাচাই করেন, ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন।
আরেকবার আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। শোরুমের নাম হচ্ছে Sokh। এই Nayracut টাও আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। এটারও কিন্তু দেখেন হাতায় কত সুন্দর করে কাজ করা। এখন বলতে পারেন এত কমে কিভাবে দিতেছে, এটার সাথেও কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। এই ড্রেসগুলো আমাদের স্টকে কম আছে, যার কারণে এত কমে দিচ্ছি। আমরা চাচ্ছি একদম স্টক আউট করে দিতে। এই যে গাউন টু পিস গুলা সুন্দর করে বুকে এমব্রয়ডারি কাজ করা, এবং আমাদের প্রত্যেকটা গাউনের ঘের কিন্তু বিশাল, এবং এটার সাথেও ম্যাচিং করে ওড়না হবে।
খুবই ঘেরটা কিন্তু বিশাল থাকবে।
এটার প্রাইস যাবে মাত্র 850 টাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা এক পিসও নিতে পারবেন। আর যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন সামনে Eid, তারা মাত্র 6 পিস নিয়ে ব্যবসা করেন বা মাত্র 6 পিস নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। দেখেন একেবারে দারুণ সুন্দর ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর স্টোনের কাজ করা, এটাও কিন্তু সাইজ পেয়ে যাবেন।
দেখেন কি সুন্দর গ্লেজ করতেছে কাজগুলো।
এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। এই যে দেখেন আরো একটা সুন্দর গাউন, এটাও কিন্তু 2 পিস পাচ্ছেন, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে, মাত্র 850 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর একটা ম্যানুয়ালের কাজ করা। এই ড্রেসগুলো বাজারে একেবারেই বলতে পারেন নতুন, এবং এটার কিন্তু সামনে কালার আসতেছে, তো আপনারা এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1000 টাকায়। একেবারেই আপডেট ডিজাইন, এবং এই ডিজাইনটা এত নতুন, এটা বাজারে কিন্তু কপিও নাই।
দেখেন Eid উপলক্ষে এই ডিজাইনটা করা হয়েছে।
সো এটারও কিন্তু কালার আমি দেখাই দিতেছি, এটারও কিন্তু সাথে ম্যাচিং করে ওড়না হবে। আর এই ড্রেসটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন বলতে গেলে মাত্র মাত্র নামমাত্র মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়।
900।
প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং করে ওড়না আছে, জাস্ট ওড়না দেখেন, একটা ওড়না স্যাম্পল দেখাই দিছি, অনেক বড় ইন্ডিয়ান ভিসকসের মধ্যে ওড়না থাকবে। এই যে দেখেন এই সুন্দর ড্রেসটা, একেবারে সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর একটা গাউন দেখেন।
এইটাও হাতে গোনা অল্প কয়েক পিস আছে, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন। সাথে কিন্তু এটারও ম্যাচিং করে ওড়না হবে, প্রাইস যাবে মাত্র 950 টাকায়।
আজকে এটা অফার প্রাইসে যাবে। দেখেন কি বিশাল বড় ঘের, ফোনে কিন্তু আসতে চাচ্ছে না এটার ঘেরটা।
প্রত্যেকটা গাউনেরই ঘের বড়, আসলে ফোনে সবকিছু দেখায়া বোঝানো সম্ভব না, তো এটাও নিয়ে ফেলতে পারেন। এগুলার প্রাইসও একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম নতুন ডিজাইন। এইটা দেখেন একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন,
যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান শুধুমাত্র তারাই আসবেন। সম্পূর্ণ লিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এটা আরেকটা কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে।
খুবই সুন্দর ডিজাইন গুলা।
আনারকলি 12টা কলি পেয়ে যাবে মাত্র 1250 টাকা। এই যে দেখেন যেই ড্রেসটা এখনো মার্কেটে সেল করে 1800 2000 টাকা, আজকে এই ড্রেসটা আমি অফার প্রাইসে, হ্যাঁ আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকায়।
বিশাল ঘেরের মধ্যে এই গাউনটা থাকবে। দেখেন
সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে প্রত্যেকটার। এই যে দেখেন,
এগুলো প্রত্যেকটাই কিন্তু এখন টু পিস গাউন দেখাচ্ছে।
হ্যাঁ এখানে কিন্তু আমার কাপড়গুলা এলোমেলো হয়ে গেছে, যার কারণে ঘেরগুলো আসলে এতটা বোঝানো সম্ভব না। এগুলারও সাইজ পেয়ে যাবে 36 থেকে 46 পর্যন্ত। এগুলাও প্রাইস পাবে মাত্র মাত্র 1050 টাকা, এটাও পেয়ে যাবে। তো যারা নিতে চাচ্ছে দ্রুত করে নিয়ে ফেলবেন।
খুবই সুন্দর একটা ওড়না থাকবে সাথে,
এই যে দেখেন খুবই সুন্দর ম্যানুয়াল কাজের মধ্যে একদম আড়ং এর স্টাইলে, এটা ডিজাইনটা একদম সম্পূর্ণ আড়ং থেকে নেওয়া, খুব সুন্দর, কাজ নাই বাট কোয়ালিটি 100%, 100-তে 100।
খুবই সুন্দর একটা গাউন দেখেন,
এটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1250 টাকায়। এই ড্রেসটা অনেক অনেক বেশি চাহিদা থাকার কারণে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আবার নিয়ে আসছি।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন,
খুব সুন্দর একটা ডিজাইন, এটাও 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এক পিসও নিতে পারবেন। চাইলে আপনারা যদি কেউ 10 পিস ব্যবহার করার জন্য নিতে চান বা ইউজ করার জন্য বা গিফট করার জন্য, তারাও নিতে পারবেন। দেখেন দেখাইতেছি, সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে। এই কালারটা কিন্তু জাতির ক্রাশ ক্রাশ একটা কালার, এইটাও নিয়ে ফেলতে পারে, একদম শুভ্র।
খুবই সুন্দর একটা কালার।
যারা সাদা এবং কালোর মধ্যে পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন মাত্র 1250 টাকা। এগুলার কিন্তু 46 পর্যন্ত সাইজ হবে, যারা ওভার সাইজ খুঁজেন তারাও কিন্তু নিয়ে ফেলতে পারেন মাত্র 1250 টাকা। আমরা প্রাইস নিয়ে লুকোচুরি করি না।
হেলদি আপুরা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন, 46 বডি পর্যন্ত এই ড্রেসগুলো হবে,
একদল আপু এসে আমাদেরকে কমেন্টস করবে প্রাইসটা বেশি মার্কেট থেকে মনে হচ্ছে, সেই ক্ষেত্রে বলবো,
যেমন কোয়ালিটি তেমন প্রাইস হবে
নরমালি বলবো আপনারা যারা মনে করেন আমাদের প্রাইস গুলো বেশি তাদেরকে বলবো একবার হইলেও আমার শোরুমে আসেন, সবখানের কোয়ালিটির সাথে আমাদের কোয়ালিটি মিলাবেন না, কোয়ালিটি সামনাসামনি দেখবেন তাহলে বুঝতে পারবেন।
অবশ্যই।
আমাদের কথা কাজে মিল থাকলে আপনি প্রোডাক্টগুলো নেবেন। এবং যারা ব্যবসা করার উদ্দেশ্যে নিতে চাচ্ছেন তারাও 10 জায়গায় ঘুরে আসে আমাদের কাছে নিবেন। মিনিমাম প্রত্যেকটা প্রোডাক্টকে পাইকারিতেই আপনারা 300 থেকে 400 টাকা কমে পেয়ে যাবেন সারা বাংলা।
আচ্ছা, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন এবং অর্ডার দিয়ে ফেলবেন।
হ্যাঁ, সো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন। আর যারা আবারও বলতেছি মাত্র 6 পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অল্প পরিসরে ব্যবসা করার জন্য সুযোগ চাচ্ছেন, তাদের জন্য আমরা মিনিমাম 6 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছি। এবং
আপনাদের সুবিধার্থে এই শোরুম থেকে দিচ্ছে মাত্র 6 পিস। আপনি যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালার যে কোনো সাইজ দিতে পারবেন।
ধরেন, এবং আমাদের কাছে আমরা তো অল্প কিছু ভিডিওতে দেখাইলাম,
দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে, এখানে অল্প কিছু ডিজাইন দেখানো হয়েছে, আরো এরকম অনেক ডিজাইন আছে। এখানে রেডিমেড 3 পিস আছে, আনস্টিচ 3 পিস আছে, অভাব নাই ডিজাইনের।
আমাদের সর্বনিম্ন একদম সর্বনিম্ন থেকে শুরু করে আপনারা আমাদের কাছে 10,000 টাকা বাজেটে পর্যন্ত লাক্সারি যে পাকিস্তানি ইম্পোর্টেড থ্রি পিস গুলা সেগুলাও পেয়ে যাবেন।
এত ডিজাইন এক ভিডিওতে দেখানো যায় না।
জাস্ট বলবো আপনারা বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক যেখানে যান সেখান থেকে যাওয়ার আগে আমার শোরুমটা যাচাই করে যাবেন, তাহলে আমাদের কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন।
কোয়ালিটি এবং প্রাইস দুইটাই কিন্তু ভালো এবং কম পাবেন প্রাইসে।
জি, তো সবাই চলে আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ হলো এবং আপনি আসসালামু আলাইকুম জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।